আসসালামু আলাইকুম, আমি Rounak Jahan, intern doctor, Zhengzhou first affiliated hospital, Zhengzhou, China. আমি আজকে আপনাদের সাথে একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব। তো আসুন জেনে নিই সেই কমন সমস্যাটা কি। সেই কমন সমস্যাটা হচ্ছে এই শীতে বাচ্চাদের কেন ঘন ঘন কাশি বা ঠান্ডা লাগে সেই বিষয়ে। অনেক মায়েদের কমপ্লেন থাকে বা অনেক মায়েরা আমাদের কাছে এসে বলে থাকে যে এই শীতকালে আমার বাচ্চার 2 দিন ভালো যায় তো 2 দিন পর পর আবার কাশি বা ঠান্ডা লাগার সমস্যা হয়ে থাকে, তো এটা থেকে মুক্তি পেতে আমি কি করতে পারি? তো আজকের আলোচনা জুড়ে আমার এইটা নিয়েই পরামর্শ থাকবে যে আপনাদের বাচ্চাদের যদি ঘন ঘন ঠান্ডা বা কাশির সমস্যা হয় তাহলে আপনারা কি করতে পারেন বা আপনাদের কি করণীয় সেই বিষয়ে। তো আসুন আলোচনা শুরু করা যাক। এটা শীতকাল চলতেছে, আর এই শীতকালে ঋতু পরিবর্তনের কারণে কিন্তু বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা বা কাশি লাগার সমস্যাটা লেগেই থাকে। একজন ডাক্তারের পরামর্শ বিধি মোতাবেক এই ঠান্ডা বা কাশিগুলো আপনাদের বাচ্চাদের কেন হয় সেই কারণটা খুঁজে বের করতে হবে। যে সকল বাচ্চাদের অ্যাজমার সমস্যা রয়েছে বা আগে তাদের অ্যাজমার সমস্যা ছিল তাদেরকে একটু বেশি সতর্ক থাকতে হবে। তাদেরকে ডাস্ট পার্টিকেল যে সকল বস্তু রয়েছে সেখানে যাওয়া নিষেধ। আপনি একজন মা হিসেবে অবশ্যই জানবেন যে আপনার বাচ্চার অ্যাজমা সমস্যা রয়েছে কিনা বা আছে কিনা। তো আপনি চেষ্টা করবেন সবসময় যে আপনার বাচ্চার যেন অ্যাজমা সমস্যাটা এই শীতকালে আবার না হয়, সেজন্য আপনার বাচ্চাকে সতর্কভাবে রাখা বা একটু বেশি বেশি টেক কেয়ার করা। যেসব বাচ্চাদের অ্যাজমা সমস্যা থাকে তারা কিন্তু এই শীতকালে দীর্ঘদিন ধরেই মন্টিলুকাস্ট সেবন করে থাকেন বা ডাক্তাররা এটা প্রেসক্রাইব করে থাকেন তাদের জন্য। তাদের সমস্যা যদি বেশি হয় তাহলে কিন্তু তাদেরকে এই মন্টিলুকাস্টের পাশাপাশি নেবুলাইজেশনও ব্যবহার করতে হতে পারে। তো আসুন আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটি হচ্ছে যেটা সার্বজনীন স্বীকৃত চিকিৎসা অ্যাজমার জন্য, সেটা হচ্ছে Inhelar. তো অনেক মা বাবাদের প্রশ্ন থাকতে পারে যে আমাদের বাচ্চাদের ক্ষেত্রে যদি আমরা Nabolization বা নেবুলাইজ ব্যবহার করে থাকি বা Inhelar ব্যবহার করে থাকি তাহলে কি আমাদের বাচ্চাদের পরবর্তীতে সমস্যা হবে কি না বা এটা ব্যবহারের কারণে কোনো ধরনের কোনো সমস্যা হতে পারে কি না। তো আসুন এ বিষয়েও আপনাদেরকে বলি। অ্যাজমার সমস্যার ক্ষেত্রে আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে যে Inhelar ব্যবহার করে থাকেন এই Inhelar ব্যবহারে কোনো ক্ষতি নেই। তাই যে সকল বাচ্চাদের ঠান্ডা কাশি বা অ্যাজমার সমস্যা রয়েছে তাদেরকে নিয়মিত Inhelar ব্যবহার করা উচিত। তো আমার একটা পার্সোনাল পরামর্শ থাকবে, সেটা হচ্ছে এই শীতকালে আপনি যদি জানেন আপনার বাচ্চার অ্যাজমার সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই আপনার বাচ্চাকে সতর্ক রাখার চেষ্টা করবেন। তাদের যেন ঠান্ডা, কাশি বা ডাস্ট অ্যালার্জি বা এই ধরনের কোনো সমস্যা না হয় সে বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন। তো আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে এই শীতকালে ঘন ঘন ঠান্ডা বা কাশি থেকে আপনাদের বাচ্চাদেরকে রক্ষা করতে কি করণীয় বা কি ব্যবহার করতে হবে সেই বিষয়ে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে, বিভিন্ন রোগ সম্পর্কে জানতে এবং কি করণীয় সেই সম্পর্কে জানতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।